আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে এলাম। আপনারা যদি এই চ্যানেলটি ভালো লেগে থাকে, এই ভিডিও যদি ভালো লেগে থাকে, আপনারা দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, বাংলাদেশে ধর্ষণ, চুরি, ডাকাতি বাড়বেই, কমবেও না, যেই পর্যন্ত ইসলামী সরকার বাংলাদেশে না আসবে। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, আপনারা দয়া করে আপনারা ধানের শীষ মার্কা, নৌকা মার্কা, নাঙ্গল মার্কা এড়িয়ে ভোট দিলে দেশে কখনো ফায়দা হবে না। আপনারা ভোট দিবেন জামাতকে, ভোট দিবেন হেফাজতকে, ভোট দিবেন চরমোনাইকে। যদি এই তিনজনের ভিতরে যদি যেই ফাঁস করে, ইনশাল্লাহ বাংলাদেশে সুখ শান্তি সব ফিরে আসবে। বাংলাদেশে থাকবে না চাঁদাবাজি, থাকবে না খুন খারাপি, থাকবে না ধর্ষণ, বাংলাদেশে থাকবে না শুধু বাংলাদেশে আরও থাকবো না মানুষের হক কেউ অন্য কেউ মাইরা খাইতে। আপনারা সবাই এই তিনজনকে ভোট দিবেন। আশা করি এই বাংলাদেশে সুখ শান্তি ফিরে আসবে। আমাদের মামুনুল হক সাহেবে কি বলে আপনারা শুনেন।
ওঠো, দাঁড়াও, হাত মুষ্টিবদ্ধ করো, সমাজ থেকে সকল বৈষম্যের কবর রচনা করবার শপথ নাও। হে হতাশাগ্রস্ত জাতি, আসো আল কোরআনের কাছে, আমরা তোমাদেরকে মুক্তির বার্তা শোনাই, আমরা তোমাদেরকে সান্ত্বনার বাণী শোনাবো। আসো, হাতে হাত রাখি, সমস্ত বৈষম্য, জুলুম, স্বৈরতন্ত্রের কবর রচনা করে আল্লাহর কোরআনের সমাজ গড়বার জন্য হাতে হাত রাখি। যদি ইনসাফ কায়েম না করা যায়, ইসলাম অনুসরণ করা যায় না। যদি বেইনসাফের বিরুদ্ধে লড়াই না করতে পারো, মিথ্যে মুসলমানিত্বের দাবি ত্যাগ করো। তুমি যদি ইনসাফের জন্য যুদ্ধ করতে না পারো, তুমি যদি বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার হিম্মত না রাখো, মুসলমানের মিথ্যা দাবি করা ভণ্ডামি ছাড়া কিছুই নয়। আর সর্বোপরি যদি একটি বৈষম্যহীন সমাজ গড়বার জন্য শাহাদাতের রক্ত দিতে হয়, আবু সাঈদদের মতো বৈষম্যের বিরুদ্ধে বুক পেতে দিয়ে জীবন দেওয়ার জন্য শপথ নিতে হবে। কোরআনে পাকের।